এটা পাকিস্তান আমলে আপনারা জানেন যে সেই আইনটা বাতিল করা হয় কিন্তু বাংলাদেশে সে আইন কিন্তু এখনও চলমান এরপরে উনিশশো সালে মুক্তিযুদ্ধের সময় আপনারা জানেন যে কী পরিমাণ আমাদের তিরিশ লক্ষ শহীদের ভিতরে সংখ্যালঘু সম্প্রদায় হিন্দু সম্প্রদায় প্রায় অধিকাংশ তাদের জীবন বলিদান এবং রক্তের মধ্য দিয়ে এটা স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল আমরা ধরে নিয়েছিলাম যে এই বাংলাদেশ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের অসম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে পরবর্তীতে বিভিন্ন পথ পরিবর্তন এবং চড়াই উত্তরায় আপনারা জানেন যে বাবরি মসজিদ ভাঙাকে কেন্দ্র করে সেখানেও সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে এক প্রকার অত্যাচার নির্যাতন হয়েছে দুই হাজার এক সালে ব্যাপকভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতিত হয়েছিল এবং পরবর্তীতে দুই সালে থেকে শুরু করে আপনারা জানেন যে চব্বিশ সাল পর্যন্ত যে সরকার ক্ষমতায় ছিলেন সেই সরকার আমলেও বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় থেকে বেশি নির্যাতিত জমি জায়গা দখল থেকে শুরু করে এবং ধর্ম অনুভূতি অজুহাতে নগর থেকে শুরু করে গঙ্গাচড়া সাল্লা এবং রামু ভয়াবহ অনেক ঘটনা ঘটেছে এবং দু হাজার একুশ সালে আপনারা জানেন যে প্রায় এক যোগে বাইশটা জেলায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে হামলা হয়েছিল এবং আমরা আইন সালিশ কেন্দ্রের একটা রিপোর্ট অনুযায়ী আমরা দেখেছি যে উনিশ সাল থেকে তেইশ সাল বা চব্বিশ সাল পর্যন্ত প্রায় তিন হাজার ছয়শোর কাছাকাছি সংখ্যালঘু সংকদের উপরে অত্যাচার নির্যাতনের ঘটনা ঘটেছে তারাও ধারাবাহিকতায় পাঁচে আগস্টের পরে আপনারা জানেন যে পাঁচে আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে এদেশে একটি নতুন সরকার অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং আমরা ধরে নিয়েছিলাম যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন এখানেও হাজার হাজার ছাত্ররা আমাদের এখানে বলিদান দিয়েছে তাদের রক্তের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার আমরা হয়তো বা সকলে মিলে স্বপ্ন দেখেছিলাম কিন্তু সেই স্বপ্ন সেই আবার সেটা আমরা দেখলাম যে সব কিছুতেই সনাতনী সম্প্রদায় একটা বলির পাঠা হিসেবে ব্যবহার করা হয় আপনি নির্বাচন কেন্দ্রগুলোকে যদি দেখেন সেই সময়ও যদি আমলেক জিতে বিএনপি বা অন্যান্য রাজনৈতিক দল যারা থাকে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচার নির্যাতন করে কোনো কারণে যদি বিএনপি যেতে তাহলে এই আমলিক বা যারা অন্যান্য দল থাকে তারা আমাদের উপরে অত্যাচার নির্যাতন করে যে আমরা তাদেরকে ভোট দিই নাই তা সব কিছু মিলে নির্যাতনের মূল কেন্দ্রবিন্দু হলো এই সুনাতনী সম্প্রদায় অর্থাৎ আমরা একটা ফুটবলের মতো আমাদেরকে ব্যবহার করা হয় পাঁচই আগস্টের পরে এই যে বিভিন্ন যে অত্যাচার নির্যাতন সেই অত্যাচার নির্যাতনের ঘটনায় যখন অন্তর্বর্তী সরকারের বর্তমান প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী আপনাদের আমাদের সকলের গর্ব এবং অহংকার ডক্টর মোহাম্মদ ইউনুস উনি বিমানবন্দরে নামার পরেই উনি কিন্তু বলেছিলেন যে সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতন হচ্ছে এই বিষয়টা যাতে না হয় সেই বিষয়ে উনি দৃষ্টি দিবেন এবং সেই সাথে আমরা ধন্যবাদ দিতে চাই বিএনপির চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে এবং জামাত ইসলামের আমির ডক্টর শফিউর রহমান তিনিও সংখ্যালঘু সম্প্রদায়ের অত্যাচার নির্যাতনের বিষয়ে যাতে না হয় তাদের নেতাকর্মীদেরকে তারা সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে থাকার জন্য আহ্বান করেছিলেন তা সেটা আমরা বিশ্বাস করেছিলাম যে বাংলাদেশে এই যে রাজনৈতিক যে একটা কালচার আমরা দেখেছি যে আওয়াম আমলে যে কোনো কিছু হলেই সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে অত্যাচার নির্যাতনের ঘটনায় আমরা সব সময় দেখতাম যে কোনো কিছু হলে কে করছে জামাত বিএনপি করছে আবার বিএনপির আমলে আমরা দেখেছি কোনো কিছু হলে কে করছে আমলিক করেছে এখনো কিন্তু সেই ধারাবাহিকতা কিন্তু বজায় রয়েছে পাঁচই আগস্টের ঘটনাকে কেন্দ্র করে এখন কারা করছে ফ্যচিস সরকার যুবলীগ ছাত্রলীগ করছে এই যে সংখ্যালঘু নির্যাতনের সবাই যে রাজনৈতিকভাবে আমাদেরকে ব্যবহার করে এই নির্যাতনকে ঢালাওভাবে যে অস্বীকার করার যেটা কালচার সেই জায়গা থেকে আমাদের রাজনীতিবিদরা এখনও পর্যন্ত বেরোতে পারে নাই এবং এই যার কারণে আমরা সনাতনী সম্প্রদায় মনে করেছি যে বাংলাদেশের সনাতনীদের কোনো আসলেই বন্ধু নাই আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই সনাতনী সম্প্রদায়ের উপরে যে চলমান যে নির্যাতন এই নির্যাতনে এবং আমাদের যে বিভিন্নভাবে যে আমরা বৈষম্যের শিকার সেই জায়গা থেকে মুক্তির জন্য আন্দোলনের কোনো বিকল্প নয় ঐক্যের কোনো বিকল্প নয় আপনারা জানেন যে আমাদের নয় তারিখে তার আগেই বাংলাদেশ সনাতন পার্টি সংবাদ সম্মেলন করেছিল বাংলাদেশ হিন্দু খ্রিস্টান ঐক্য পরিষদ সংবাদ সম্মেলন করে তারা এই ঘটনার তীব্র নিন্দা জানানোর পরে আমাদের ছাত্র এবং যুবক ছেলেরা তারা মাঠে নেমে এসে শাহবাগ ব্যাপকভাবে তারা যে আন্দোলন করেছিল এবং দশ তারিখে বাংলাদেশ সম্মিলিত সনাতন পরিষদের আমাদের হিরেন নেতৃত্বে শাহবাগে কর্মসূচি ছিল সেই জায়গায় আমাদের ছাত্র জনতারা সম্মিলিতভাবে একটা আট দফা দাবি সেখানে পেশ করা হয় এবং সেই আট দফা দাবি বাংলাদেশের সনাতনী সম্প্রদায়ের একটি প্রাণের দাবি হিসেবে ইতিমধ্যে প্রতিষ্ঠিত হয় এবং সবাই আপনারা জানেন যে হাজার বছর ইতিহাসে সনাতনী সম্প্রদায় যেখানে ঐক্যবদ্ধ হতে পারে নাই এই আট দফাকে কেন্দ্র করে বাংলাদেশের সকল সংগঠন মঠ মন্দির আমরা কিন্তু সম্মিলিতভাবে একত্র হয়ে আট দফার প্রতি সকলে সমর্থন জানিয়েছে এখানে কে নেতা কে কোন গোত্রের বা কোন এসের সেই বিষয়গুলো ভুলে গিয়ে আমরা আট দফাকে সামনে রেখে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন আমরা কিন্তু চালিয়ে এসেছি এবং আপনাদের সার্বিক সহযোগিতা ছিল সেই জন্য আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তার এই ধারাবাহিকতায় আপনারা জানেন যে চারই নভেম্বর আমরা শহীদ মিনারে আমরা বিভাগের সমাবেশ করি পরবর্তীতে চট্টগ্রাম এরপরে রংপুর রংপুর সমাবেশ এবং চট্টগ্রাম সমাবেশকে কেন্দ্র করে পরবর্তীতে একদম দুই কিলোমিটার দূরে সেখানে কে বা কারা কোন পতাকা স্থাপন করেছে সেটা কিন্তু আমরা আদৌ জানি না সেটাকে কেন্দ্র করে একটা রাষ্ট্রদ্রোহ মামলা করা হয়েছিল যিনি আজকের সুনাতনী সম্প্রদায়ের অন্যতম কাণ্ডারী যিনি সারা বাংলাদেশের না সারা বিশ্বের সুনাতনী সম্প্রদায়ের এবং মানবাধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে আইকন হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন সেই চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারী সহ অনেকের বিরুদ্ধে এই মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল এবং এই মামলার প্রসিডিং রাষ্ট্রদ্রোহ মামলা সম্পর্কে আপনারা অবগত আছেন যে রাষ্ট্রদ্রোহ মামলা করতে গেলে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব থেকে এটা বা রাষ্ট্রের থেকে অনুমতি নেওয়া লাগে কোনো ব্যক্তি কোনো কখনো রাষ্ট্রদ্রোহ মামলা করতে পারে না তা আমরা ধারণা করেছিলাম এবং আপনারা জানেন যে ফিরোজ খান যিনি মামলাটা করেছিলেন পরবর্তীতে বিএনপি থেকে তাকে বহিষ্কার করা হয় সেই জন্য আমি বিএনপির তারেক রহমান সহ আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা সহ বিএনপি নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা আশা করি যে এই আট দফার আন্দোলন শুধু সনাতনী সম্প্রদায়ের আন্দোলন না এটা সকলের আন্দোলন এটা আমাদের অধিকারের প্রশ্ন আমাদের আন্দোলন কোনো সরকারের বিরুদ্ধে না কোনো এবং আমরা দেখেছি যে আন্দোলন চলাকালীন সময়ে বিভিন্ন সময়ে সেখানে আওয়ামী লীগের ট্যাগ লাগানোর চেষ্টা করা হয়েছে বিভিন্নভাবে যেমন অতীতে আমরা দেখেছি যে আমরা এর আগে যখন আন্দোলন সংগ্রাম করেছি তখন জামাত বিএনপি ট্যাগ লাগানো হতো এখন আওয়ামী লীগের লাগানোর চেষ্টা করে এই আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করা হচ্ছে সেই রাষ্ট্রদ্রোহ মামলায় গতকাল আপনারা জানেন যে রংপুর সমাবেশ শেষ করে আমাদের যিনি মুখপাত্র উনি গড়ে মঠে উঠেছিলেন সেখান থেকে চট্টগ্রামে যাওয়ার পথে আমাদের চিনময় কৃষ্ণদার ব্রহ্মচারী সহ আমাদের এই আন্দোলনের অন্যতম মুখ আমাদের প্রিয় স্যার অধ্যাপক কুশল বরণ চক্রবর্তী এবং তার একজন সহকারী আদিপুরুষ পুরুষ যখন বিমানবন্দরে সেখানে গিয়েছিলেন তাদেরকে সিকিউরিটি মানে নিরাপত্তা দেয়ার কথা বলে তাদেরকে গাড়িতে তুলে এবং সেই ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয় ডিবি কার্যালয়ে সেখানে আমাদের কুশল বরণ চক্রবর্তী অধ্যাপক উনি অন্য একটা গাড়িতে উঠে সেই গাড়িটা ফলো করে এবং গাড়ির নাম্বার সহ দেওয়ার পরে আমরা বুঝতে পারি যে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে আমরা তাৎক্ষণিকভাবে সারা বাংলাদেশে এবং বিশ্বভাবে আপনারা জানেন যে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আন্দোলন শান্তিপূর্ণ আন্দোলন এবং সংগ্রাম চলছে ডিবি কার্যালয়ে আমরা যখন যাওয়ার পরে সেখান থেকে বলা হলো যে এই ধরনের কোনো ব্যক্তিকে আমরা তুলে নিয়ে আসি নাই আমাদের আরও বেশি সংখ্যার বিষয় কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে ডিবি পরিচয়ে সেনাবাহিনী পরিচয়ে বিভিন্ন জায়গায় সংখ্যালঘু সম্প্রদায়ের উপরে যেমন হামলা হয়েছে ডাকাতির ঘটনা ঘটেছে গুম হয়েছে খুন হয়েছে সেই ক্ষেত্রে আমরা আরও বেশি আতঙ্কিত ছিলাম কিন্তু পরবর্তীতে যখন সারা বাংলাদেশে আন্দোলনকে হওয়ার পরে আমরা যখন আস্তে আস্তে ডিবি কার্যালয়ে জড়ো হওয়ার পরে তখন তারা এসে স্বীকার করলেন যে হ্যাঁ তাকে এখানে আনা হয়েছে আমরা তাদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কেন তাকে এখানে আনা হলো তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা কি কারণে তারা বললেন যে আমরা জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হয়েছে আশা করি আমরা জিজ্ঞাসাবাদের পরেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে কিন্তু পরবর্তীতে আমরা মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে তাকে চট্টগ্রামের যে মামলাটা যেটা রাষ্ট্রদ্রোহী মামলায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেই ডিবির সেই জায়গায় পরবর্তীতে আপনারা জানেন যে শাহবাগে আমরা একটা অবরোধ কর্মসূচি করি কিছু সময়ের জন্য সেখানে পুলিশ আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে আমরা দশ মিনিট থেকে বিশ মিনিট সেখানে সময় নিয়েছিলাম আমাদের শান্তিপূর্ণ কার্যক্রম শেষ করে যখন আমরা চলে আসবো ঠিক সেই সময় কিছু প্রতিপায় দুষ্কৃতিকারী আমাদের উপরে আতর্কিতভাবে সেখানে অস্ত্র সহ এবং লাঠি সোটা নিয়ে তারা আমাদের উপরে হামলা করে সেই হামলায় আমাদের একজন এখন আইসিওতে আছে তিনি খুবই সংকটাপূর্ণ নাম হলো অ্যাডভোকেট রমেন রায় রায় আমাদের কুশল বরণ চক্রবর্তীকে তাকে টার্গেট করে ইচ্ছা মতো তাকে পিটানো হয়েছে এবং তাকে হত্যার চেষ্টাই করা হয়েছিল তিনি হাত দিয়ে বিভিন্নভাবে সেই বাসের এই ঠেকা থেকে হাত তার পুরো শরীর এখানে থেতলে গিয়েছে অনেক আমাদের দুই বোনকে সেখানে নৃশংসভাবে পিটানো হয়েছে ছিল তাহার চেষ্টা করা হয়েছিল আমাদের অন্যতম প্রতিনিধি প্রসন্তজিৎ তাকেও ইচ্ছা মতো সেখানে পিটানো হয়েছে তা এই যে ঘটনা যেটা আমরা আগেই আন্দাজ করতে পেরেছিলাম এবং অনুমান করতে পেরেছিলাম সেই জন্য আমরা তাৎক্ষণিকভাবে সেই জায়গার থেকে সরে আসার চেষ্টা করেছি এবং ডিবি কার্যালয় থেকেও কিন্তু আমরা দ্রুত সেখানে আসার কারণ কারণ আমাদের কাছে একটা তত্ত্ব ছিল মেসেজ ছিল যে এই আন্দোলনকে ভুলণ্ঠিত করার জন্য হাজিরা আপনারা জানেন যে চট্টগ্রামের যে হাজারি গলি সেই হাজারি গলিতেও কিন্তু একটা ঘটনাকে কেন্দ্র করে সেখানে নিক্ষেপ করে সেই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য কিছু পায় লোক এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য তারা কিন্তু ওই ঘটনার সৃষ্টি করেছিল এখানে আমাদের সনাতনী সম্প্রদায়ের কেউ কোনো প্রশাসন বা কারোর উপরে কিন্তু অ্যাসিড নিক্ষেপ করে নাই আমরা ধারণা করেছিলাম যে ডিবি কার্যালয়েও কিছু আমরা যখন অপরিচিত লোকজন এখানে ঢুকে যাচ্ছে আমাদের ধারণা ছিল এই জায়গায় তারা ডিবি কার্যালয়ে হয়ে উল্লেখ করে হয়তো ডিবি কার্যালয়ে ভাঙচুর বা কোনো কিছু করে আমাদের উপর একটা দায় চাপাতে পারে সেই কারণেই কিন্তু আমরা সেখান থেকে শাহবাগ এবং আমাদের লক্ষ্য ছিল দশ থেকে পনেরো মিনিট আমরা পুলিশের কাছ থেকে মানে তাৎক্ষণিক যারা ছিল তাদের কাছে অনুমতি নিয়েছিলাম এসে আমরা শাহবাগে আমাদের যারা সকল নেতৃবৃন্দ আছে সকলের সাথে আমরা বসে আমাদের পরবর্তী যে করণীয় সেই করণীয় আমরা নির্ধারণ করব। তো সেখানে আপনারা দেখেছেন যে আমাদের উপরে হামলা হয়েছে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং অনতিবিলম্বে যারা এই ঘটনার সাথে আমাদের হামলার সাথে জড়িত তাদেরকে আমরা আইনের শাস্তির দাবি জানাচ্ছি শুধু এখানে হামলা হয়েছে সেটা না আমরা জানতে পেরেছি যে রংপুরেও যে আমাদের ভাইদের উপর হামলা করা হয়েছে দিনাজপুরেও সেখানে যারা আন্দোলন করেছিল তাদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে আজকে চট্টগ্রামে যখন জামিন শুনানির সময় সেই যখন যখন আইনজীবীরা জামিন শুনানির পরে ওখানে যখন বিক্ষোভ করেছিলেন সেখানেও আমরা জানতে পেরেছি যে কিছু প্রতিপায় গোষ্ঠী যারা সারা বাংলাদেশে এই ঘটনাকে কেন্দ্র করে দেশকে অস্থিতিশীল করতে চায় এবং হিন্দু মুসলিম একটা দাঙ্গা সৃষ্টি করার আমরা ইতিমধ্যে তথ্য পেয়েছি যে তারা এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের ভিতরে ঢুকে এবং শাহবাগে যখন আমরা দেখেছিলাম যে আমরা যখন সবাইকে নিয়ে চলে আসার চেষ্টা করছি আমাদেরকে ভোয়া ভোয়া বলে পুলিশকে ভোয়া ভোয়া করে তখনই আমরা বুঝতে পারছি যে এই জায়গায় অনুপ্রবেশ ঢুকেছে ঠিক সেই সময় চলে আসার পরেই আমরা দেখলাম যে ওই দুষ্কৃতিকারী লাই লাঠি হাটে তারা যারা গাড়ি ভাঙচুর করতে চাচ্ছিল তারা কিন্তু পরবর্তীতে যখন গাড়ি ভাঙচুর করতে পারে নাই আমরা যখন চলে আসছি পিছন থেকে তারা কিন্তু ধাওয়া দেয় আমাদের উপরে হামলা করেছে তা আমরা এটা মনে হচ্ছে যে সারা বাংলাদেশে কিছু সাম্প্রদায়িক গোষ্ঠী এই সনাতনী সম্প্রদায়ের আন্দোলনকে ভুলণ্ঠিত করার জন্য এবং দেশের বর্তমান পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য এটা সারা বাংলাদেশে হিন্দু মুসলিম যে সম্প্রীতি সেটা বিনষ্ট করার চেষ্টা এবং পায় তারা চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা আমরা দেখতে পেরেছি এবং চট্টগ্রামের আজকে বিক্ষোভে বিভিন্নভাবে তাদের উপরে গ্রেনেড এবং টেয়ার সহ বিভিন্নভাবে ককটেল সহ বিভিন্ন ধরনের হামলা করা হয়েছে এবং অনেক ওখানে আহত হয়েছেন আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি এবং অনতি বিলম্বে আমরা এই চিন্ময় প্রবুর মুক্তি দাবি করছি আগামী দিন আমার জানা মতে আমরা যতটুকু জানতে পেরেছি যে চেয়ারমিজ সেখানে ফৌজদারি আপিল করা হয়েছে সেখানে শুনানি হবে যদি আগামী দিন তাকে মুক্তি দেওয়া না হয় তাহলে সারা বাংলাদেশের সনাতনী সম্প্রদায় তাদের যে অহিংস শান্তিপূর্ণ আন্দোলন এই আন্দোলন আরও বেগবান হবে এবং আন্দোলন শুধু বাংলাদেশে না বিশ্বব্যাপী এই আন্দোলন ছড়িয়ে পড়বে বলে আমরা মনে করি